সতেরো বছরের এক প্রাণোজ্জ্বল ফুটফুটে কলেজ পড়ুয়া মেয়ে, আর পাঁচজনের মতোই তার দু চোখ জুড়ে স্বপ্ন ছিল কলেজ জীবন শেষ করে জীবনে প্রতিষ্ঠিত হয়ে পরিবারের পাশে দাঁড়াবে। সেই পথ চলা শুরু হয়েছিল স্কুল জীবন থেকেই। নিজের গ্র্যাজুয়েশনের টাকা জোগাড় করার জন্য একটা পার্ট টাইম জবেও জয়েন করেছিল। স্বপ্ন ছিল তার হৃদয়ের কথা শুনে সমস্ত কিছু সামলে হয়ে উঠবে সিঙ্গার। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু এক সন্ধ্যের নিকষ কালো অন্ধকার সমস্ত কিছু বদলে দেয় এক মুহূর্তে, ভেঙে চুরে স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করে, যা থেকে তার মুক্তির পথ ছিল শুধু মৃত্যু। নারী বলেই কি তার এই পরিণতি? কি এমন হয়েছিল সেই সন্ধ্যায়? আসুন জেনে নেওয়া যাক হাড় হিম করা লজ্জাকর সেই ধর্ষণের ঘটনা সম্পর্কে, যা শুধু জাপান নয় পুরো পৃথিবীকে এই শিউরে তুলেছিল। Nineteen eighty eight twenty fifth নভেম্বরের এক সন্ধ্যা, জাপানের নির্জন রাস্তায় বাইকে করে ঘুরে বেড়াচ্ছিল মানুষরূপী কিছু পশু, যারা ছিল আঠেরো বছর বয়সী হিরোশি মিয়ানো, সতেরো বছর বয়সী জো ওগুরা, ষোলো বছর বয়সী শিনজি মিনাতো এবং সতেরো বছর বয়সী ইয়াসুশি ওয়াতানবে। ইতিমধ্যে যারা বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত ছিল, যার মধ্যে ছিনতাই, অ্যাসল্ট ও ধর্ষণের ঘটনা পর্যন্ত বাদ ছিল না। আর সেদিনই ফুরুতা তার পার্ট টাইম কাজ সেরে বাড়ি ফিরছিল, আর ঠিক সেই সময় তাদের নজর গিয়ে পড়ে সাইকেলে করে ফেরা ফুরুতার উপর। তারা পরবর্তী শিকার হিসাবে বেছে নেয় ফুরুতাকে। মিয়ানোর নির্দেশে মিনাতো লাথি মেরে সাইকেল থেকে ফুরুতাকে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ঠিক সেই সময় মিয়ানো ভালো মানুষের মুখোশ পরে সাহায্য করতে এগিয়ে আসে এবং ফুরুতাকে আশ্বস্ত করে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে। হঠাৎ বিপদে ঘাবড়ে যাওয়া ফুরুতা রাজি হয়ে যায়, আর অচেনা একজনের উপর বিশ্বাসী কাল হয়ে দাঁড়ায় ফুরুতার উপর।
ফুরুতার বিশ্বাস অর্জন করার পর তাকে রাস্তার পাশে একটি ওয়ার হাউসে নিয়ে যায় মিয়ানো এবং হুমকি দেয় সে একজন ইয়াকুজা গ্যাংয়ের মেম্বার, আর তার কথা শুনে চললে তবেই সে ছাড়া পাবে। এখানে জানিয়ে রাখি, ইয়াকুজা জাপানের একটি কুখ্যাত শক্তিশালী অপরাধী দল, যাদের অন্যতম বৈশিষ্ট্য ছিল বাম হাতের কাটা লিটল ফিঙ্গার। সেই রাতেই মিয়ানো ট্যাক্সি করে ফুরুতাকে আদাচি নামে শহরের হোটেলে নিয়ে যায় আর তাকে ধর্ষণ করে, যা ছিল তার সাথে ঘটে যাওয়া বিভীষিকার শুরুয়াত। এরপর মিয়ানো ফোন করে ঘটনাটি ওগুরাকে জানায়। ওগুরা মিয়ানোকে জানায় সে যেন মেয়েটিকে ছেড়ে না দেয়।
টোয়েন্টি সিক্স নভেম্বর একদম সকাল সকাল মিয়ানো ফুরুতাকে নিয়ে হোটেলের কাছে একটি পার্কে যায়, যেখানে আগে থেকেই বাকি তিনজন ওত পেতেছিল। সবাই মিলে ফুরুতাকে হুমকি দেয় সে যদি পালানোর চেষ্টা করে তাহলে ইয়াকুজা তার পুরো ফ্যামিলিকে শেষ করে দেবে। এরপর তারা ধর্ষণ করার উদ্দেশ্যে আদাজিতে থাকা মিনাতোর অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরের তাকে আটকে রাখে। মোট চল্লিশ দিন তাকে এভাবে বন্দি করে রাখা হয়।
এদিকে টোয়েন্টি সেভেন্থ নভেম্বর ফুরুতার বাবা মা তার মিসিং হয়ে যাওয়ার ব্যাপারে পুলিশকে জানায়। এই ঘটনায় অপরাধীরা নতুন এক চাল চালে। তারা তদন্তকে থামিয়ে দেওয়ার জন্য ফুরুতাকে বাধ্য করে তার বাবা মাকে ফোন করে জানাতে যে সে নিজের ইচ্ছেই বাড়ি ছেড়েছে এবং নিরাপদে বন্ধুদের সাথে আছে। ব্যাপারটাকে বিশ্বস্ত করে তোলার জন্য একবার নয়, তিন তিনবার ফুরুতাকে দিয়ে ফোন করায় অপরাধীরা, যেখানে তাকে মিনাতোর গার্লফ্রেন্ড হিসেবে অভিনয় করতে বাধ্য করা হয় এবং সবটাই হয় মিনাতোর মা বাবার সামনে। অপরাধীরা জানতো কখনোই মিনাতোর মা বাবা পুলিশের কাছে যাবে না। পরবর্তী সময় মিনাতোর মা বাবা দাবি করেন তারা তাদের সন্তানকে ভয় পেত এবং তার হিংস্রতার হাত থেকে তারাও রক্ষা পাননি। সহজ সরল ফুরুতা প্রাণে বাঁচার আশায় তাই করে। টোয়েন্টি এইট নভেম্বর গভীর রাত, মিয়ানো তার বন্ধুরা মিলে রিপিটেডলি আবারও ধর্ষণ করে ফুরুতাকে। অত্যাচারের সব মাত্রা ছাপিয়ে গিয়ে মিয়ানো ফুরুতার প্রাইভেট পার্ট রেজার দিয়ে সেভ করে দেশলাই দিয়ে পুড়িয়ে দেয় তার জেনিটাল এরিয়া। ঠিক এরপর ডিসেম্বর মাস ফুরুতা তার অবশিষ্ট প্রাণ শক্তি দিয়ে পালানোর চেষ্টা করে আর তার শাস্তিস্বরূপ সবাই মিলে তার মুখে ক্রমাগত ঘুষি মারতে থাকে আর লাইটার দিয়ে জ্বালিয়ে দেয় তার গোড়ালি। সেই পশুর দল তাকে নগ্ন হয়ে তাদের সামনে নাচতে ও মাস্টারবেট করতে বাধ্য করে। মাঝরাতে অর্ধনগ্ন অবস্থায় তাকে বারান্দায় দাঁড় করিয়ে তার প্রাইভেট পার্ট ও অ্যানাসে বটল থেকে শুরু করে রড পর্যন্ত ঢুকিয়ে দেয়। সেই জানোয়ারেরা এখানেই থেমেছিল না। মৃতপ্রায় বিধ্বস্ত ফুলের মতো মেয়েটিকে জোর করে জল, মদ, তার সাথে দুধ পর্যন্ত খাওয়ায়, সাথে খাওয়ায় বার্নিশ ও সিগারেটস। পশুর পশুত্বকে ছাপিয়ে গিয়ে তারা ফুরুতার থাই ও হাত বারবার পুড়িয়ে দেয়, কারণ মিয়ানো নাকি তার ইউরিনের উপর পা দিয়ে দিয়েছিল। যে পৃথিবীটাকে সে রঙিন ভেবেছিল, যেখানে সে স্বপ্ন দেখেছিল, সেই পৃথিবী থেকেই এবার সে বিদায় নিতে চেয়েছিল। অত্যাচার সহ্য করতে না পেরে সেই পশুদের কাছেই সে আকুতি জানিয়েছিল তাকে প্রাণে মেরে দেওয়ার জন্য। আচ্ছা বলুন তো, একটা সতেরো বছরের মেয়ে কত সহ্য করবে? সে একটা নারী, এটাই কি তার অপরাধ?
ভয়ানক অত্যাচারে ফুরুতার কিছু অবশিষ্ট ছিল না। ক্ষত বিক্ষত দেহ, শুকিয়ে যাওয়া চেহারা, সারাটা দিন সে মেঝেতে পড়ে থাকত। এমনকি ক্ষতস্থান পচে গিয়ে দুর্গন্ধ বেরোতে শুরু করে দিয়েছিল। Fourth January nineteen eighty nine জুয়া খেলায় হেরে যায় মিয়ানো, আর সে রাগ গিয়ে পড়ে ফুরুতার উপর। চলন্ত মোমবাতির ফোঁটা ফেলতে থাকে ফুরুতার মুখে আর তাকে বাধ্য করে নিজের ইউরিন খেতে। লাথি মারতে মারতে নিয়ে গিয়ে ফেলে দেয় স্টিওরো ইউনিটের ওপর। মৃতপ্রায় অত্যাচারের ভারে ক্লান্ত হয়ে যাওয়া ফুরুতা অচেতন হয়ে পড়ে। নিজেদের হাতে যাতে রক্ত না লেগে যায় তার জন্য অপরাধীরা প্লাস্টিক দিয়ে ঢেকে নেয় নিজেদের হাতগুলি। ভারী লোহার বল সজোরে ফেলতে থাকে ফুরুতার পেটের উপর। তার শরীরে লাইটারের ফ্লুইড ঢেলে আবারও আগুন জ্বালিয়ে দেয় তারা। দু ঘন্টা ধরে চলে এই অত্যাচার। বাঁচার ক্ষীণ চেষ্টা করে স্তব্ধ হয়ে যায় ফুরুতা। অবশেষে চল্লিশ দিনের অত্যাচার শেষ হয় তার মৃত্যু দিয়ে। বেলা দশটায় মারা যায় ফুরুতা। চব্বিশ ঘন্টা হওয়ার আগেই মিয়ানোর ভাই মিয়ানোকে ফোন করে ফুরুতার মৃত্যুর খবর জানায়। তাদের অপরাধ জানাজানি হয়ে যেতে পারে এই ভয়ে ফুরুতার মৃতদেহকে তারা কম্বলে জড়িয়ে ঢুকিয়ে দেয় একটি ট্র্যাভেল ব্যাগে। তারপর সেই ব্যাগ তারা ভরে দেয় একটি ড্রামের ভিতর, যেটা তারা ভর্তি করে দেয় কংক্রিট দিয়ে। ফিফথ জানুয়ারি সেই কংক্রিট ভরা ড্রাম তারা গাড়ি করে নিয়ে গিয়ে ফেলে দেয় টোকিওর ওয়াকাজু নামে এক আইল্যান্ডে। অথচ এত কিছু ঘটে যাওয়ার পরেও জাপানের পুলিশ সামান্য হদিশটুকু পায়নি। নাইনটিন এইটটি নাইনের শুরুর দিকে অপরাধীরা গ্রেপ্তার হয় নাইনটিন এইটটি এইট ডিসেম্বরের একটি ধর্ষণকাণ্ডের জন্য। আর এই ঘটনার জন্য তারা যদি গ্রেপ্তার না হতো তাহলে হয়তো সারা জীবনের জন্য ফুরুতার সাথে ঘটে যাওয়া নারকীয় ঘটনা চাপাই পড়ে থাকত। কারণ যখন পুলিশ মিয়ানোকে গ্রেপ্তার করে, ওগুরা ভয় পেয়ে ভেবে নেয় মিয়ানো হয়তো পুলিশের কাছে ফুরুতার সমস্ত ঘটনা স্বীকার করে নিয়েছে। আর এই ভুল বোঝাবুঝিতেই ওগুরা পুলিশকে ফুরুতার মৃতদেহের ব্যাপারে জানিয়ে দেয়। এই স্বীকারোক্তি পুলিশকে পর্যন্ত পাজেল করে দেয়, কারণ তারা অন্য একটি ধর্ষণকাণ্ডের তদন্ত করছিলেন, কিন্তু তারা ফুরুতার ব্যাপারে বিন্দু মাত্র জানতেন না। আর এই স্বীকারোক্তির পরেই টোয়েন্টি নাইন্থ মার্চ ফুরুতার ড্রামবন্দি মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনা সারা পৃথিবীতে বিশ্বাস নামক শব্দটার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল। এত নৃশংসতা, নারকীয় অত্যাচারের পরেও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা নিয়ে বেশ কিছু নিম্নরুচির মানুষ মিম ছড়াচ্ছে।
এর থেকে চরম নির্লজ্জতা বর্তমান পৃথিবীতে আর কিছু হতে পারে না। ভালো থাকবেন, থাকবেন আমাদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।